আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো গাইস, অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর দীর্ঘ অনেকদিন পর, প্রায় 11 মাস, ধরতে পারেন এক বছরই, অনেকদিন হয়ে গেছে ব্লগ করি না। তবে হ্যাঁ, ব্লগ করি মানে এই না যে ভিডিও আসে না, আমার চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও রেগুলার আসে। যাই হোক, আজকে যাচ্ছি পিকনিকে বেতুয়া, তো পুরো ব্লগটা এনজয় করবেন আশা করি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক, let's go. এখন বাজে ভোর 8টা, আমি বের হয়েছি প্রায় 7টার দিকে। তো এতক্ষণ হচ্ছে ইন্ট্রো দেওয়ার জন্য জায়গা খুঁজতেছিলাম, তো আমাদের এলাকায় এটা হচ্ছে ব্রিজের উপরে ইন্ট্রোটা দিলাম একটু জন্য, ওই যে এখানে পার্কের এখানে ইন্ট্রো দিছি। যাই হোক, এখনও যাওয়া হচ্ছে আমার জন্য বাজারে আছে, আমি এখানে যাবো, বাস ধরবো। দেখা হচ্ছে আপনার ওইখানে গিয়ে। আমাদের গন্তব্য চলে আসছি, আর এখান থেকে হচ্ছে এই মাইক্রোগুলোর মাধ্যমে আমরা রওনা দিব এখান থেকে।
আমরা গাড়ি থেকে নেমে গেলাম, আর এখন আমরা চলে আসছি বেতুয়াতে।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা বেতুয়া এসেছি, সর্বসঙ্গ বেতুয়া পিকনিকে।
তো গাইজ, আমরা সবাই গাড়ি থেকে নামার পর পর আমাদের সবার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে তিনটা খাবারের টিকিট। একটা হচ্ছে সকালের খাবার, একটা হচ্ছে দুপুরের খাবার এবং আরেকটা হচ্ছে বিকালের নাস্তার টিকিট। তো এগুলো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো গাইজ, আমরা চলে আসছি বেতুয়াতে, আর এখানে হচ্ছে আমরা থাকবো, আর এখানের আশেপাশে সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
সবাই এখানে খাবার খাইতে ব্যস্ত, কিন্তু আমরা এখনো খাবার পাই নাই, এই জন্য ভিডিও বানাইতেছি গাইস। যাই হোক, আমাদের এখানকার কিছু দৃশ্য দেখাই, চলুন দৃশ্যটা উপভোগ করি, let's go. করতেছি না, ভিডিও করতেছি। আপনারা সবাই অবশ্যই ভিডিওতে লাইক করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। আর আমরা ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে, শর্ট ভিডিও তো রেগুলার আসতেছে, আমার লং ভিডিও ইনশাল্লাহ আসবে।
পরে চলে আসলাম আমরা একটু নদীর পাড়ে, আর এখানে ব্লকের পাশে আছি। খাওয়া দাওয়া শেষ করে আসলাম। তবে কি হচ্ছে, চশমা একটু বাঁকা বাঁকা লাগতেছে কেন? ঠিক আছে।
তো গাইজ আমরা চলে আসলাম ব্লকের পারে, এটা হচ্ছে বেতুয়া আর আমরা হচ্ছে নদীর পার। যারা ব্যাটিং করতেছে আর কি আমাদের দল, ওদের 45 রান হয়েছে। আর হচ্ছে এই নীল দল যারা আছে 51 রানের টার্গেট দিছে। তো দেখা যাক যেতে কিনা। 2 ওভার 6 রান লাগে, দেখা যাক। ও যাই হোক গাইস, আউট হয়ে গেছে ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান নামছে এখন, 6 রান নিলে ম্যাচ জিতবে। ওরা 4, সাবাস, 4 হয়ে গেছে, আর মাত্র 2 রান লাগে, এক ওভারে 2 রান লাগে শুধুমাত্র। ওরে সুন্দর, ম্যাচ জিতে গেলাম, ম্যাচ জিতে গেলাম আমরা।
বাজার ব্যবসায়ী সমিতি 2025।
লটারি সিস্টেমের আয়োজন করা হয়েছে, তো আমি একটা টিকিট নিছি, দেখা যাক কি হয়।
গেছিলাম নামাজ পড়ার জন্য, এইমাত্র নামাজ পড়ে বের হলাম। তো গাইজ, এটা হচ্ছে চরফ্যাশন বেতুয়ার সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে হায়দ্রাবাদি শাহী কিচেন, ওদের রেস্টুরেন্ট। এটা জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে লাগছে ভালো। আর এখানে খাবার দাবার মানও খুবই ভালো লাগছে আমার কাছে পার্সোনালি। তো একটু পরে আপনাদের খাবারটাও দেখাবো একটু পরে। সব খাবার দেখাতে পারিনি ভাই, যে খিদা লাগছিল খাবারটা সুন্দরভাবে দেখাতে পারি নাই। তো ফাইনাল অনেক কষ্টের পরে আমরা খাবারের জন্য জায়গা পাইছি, আর আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে পাইছি এটা। তো যাই হোক, এখানে একটু পরে খাবার দিয়ে যাবে আমাদেরকে। আর হুজুর দেখেন কি বন্ডামিটা করতেছে। যাই হোক, দুষ্টামি করলাম। লোকটা খুব ভালো। আর এ হচ্ছে আমার ক্যামেরা ধরেছে, অনেক সাহায্য করেছে, ধন্যবাদ তোমাকে। আর এই খাবার টাবার দিয়েছিল, খাবার টাবার মানও খুবই ভালো ছিল আমার কাছে আলহামদুলিল্লাহ। আর খাবার খেয়ে আমার কাছে এতটাই ভালো লাগছে, এই জন্য খাবার নিয়ে আর কোনো ভিডিওই করতে পারি নাই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, আর খাবারের মানও খুবই ভালো ছিল। যাই হোক, এখন আমরা যাবো একটু মাঠে, আর বিকালের ভিউটা আপনাদের সুন্দরভাবে উপভোগ করাবো। তো চলুন মাঠে চলে যাই। আর আমরা এখন ফাইনালি মাঠে চলে আসছি। এখানে বিকালবেলা খেলা হচ্ছে, হুজুররা খেলতেছে। যাই হোক, এই লোকেশনে এই পরিবেশে আরেকটা পিকনিক হচ্ছে, তো আমার কাছে পার্সোনালি খুবই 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 ভালো লেগেছে। যাই হোক, আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে আসলে আপনার মনটা রিফ্রেশ হয়ে যাবে, আর আপনার কাছে অবশ্যই ভালো লাগবে এই জায়গাটা।
মাত্র খাওয়া দাওয়া করে বের হলাম আর চলে আসছি মাঠে, বেতুয়া মাঠে। তো এখানে আমরা একটু হাঁটতেছি, আর হচ্ছে এখানে সবাই যে যার মতো এনজয় করতেছে, কেউ খেলাধুলা করতেছে, কেউ এখানে ডান্স করতেছে, মানে এটা আরেকটা পিকনিক আমরা ওখানে। যাই হোক, এইখানে হচ্ছে সবাই এখানে খেলাধুলা করতেছে পিছনে, ঠিক আছে। তো যে যার মতো চিল করতেছে। একটু পরে লটারি হবে, তো লটারি ওখানে যাবো। আর আমাদের এখানে লটারি সিস্টেম রাখা হয়েছে, তো আমরা লটারি এখানে যাবো। দেন দেখা হচ্ছে আপনাদের সাথে।
I must have caught you at a bad time. The dial tone is like a flat line. This isn't really what I had in mind. 'Cause I said last time was the last time. It's far away, and I know you won't be home tonight. But I saw your face, and it's so I watched 1,000 times. You forgot your name, and you lost your faith in all your lies. You lost your way, you lost your way. Oh God, Woman, you got 'em all looking.
এরপরে গ্যাস পিকনিকের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল হাড়ি ভাঙার খেলা পুরুষদের জন্য। তো অনেকে অংশগ্রহণ করেছে, তার মধ্যে উনি অংশগ্রহণ করেছিল, উনি ভাঙতে পারে নাই। অ্যান্ড আরেকজন অংশগ্রহণ করতেছে, সেটা হচ্ছে ভাই। তো উনি মোটামুটি আসতেছিল ঠিকমতো, আবার চলে গেছে আরেক পাশে। তারপরে কীভাবে জানি মানে মাথা উঁচু করে একটু চালাকি করছে, হয়তো চালাকি করার মাধ্যমে আইসাই ঠাপস করে মানে একদম টাচ করে দিয়েছে একটা বাড়ি এবং হাঁড়িটাকে ভেঙে ফেলছে। অ্যান্ড উনিও একজন বিজয়ী হয়ে যায়, ওদের জন্য পুরস্কার ছিল। আর উনি ছাড়াও যারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন তারা সবাই এই গেমটা খেলছে এবং ওনাদের মাঝখান থেকেও দুইজন বিজয়ী হয়েছে। তারপর গাইস আমরা এখান থেকে চলে গেলাম আমাদের রেস্টুরেন্টের উদ্দেশ্যে।
তো গাইস এখন হচ্ছে একটু পরে লটারি দিবে অ্যান্ড আমি আছি ভিতরে। এই হচ্ছে মূলত আমরা, এটা হচ্ছে রিসোর্ট টাইপের একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে নাম হচ্ছে হায়দ্রাবাদি শাহি কিচেন, এই রেস্টুরেন্টের নাম। তো এটা ওভারভিউ খুবই সুন্দর।
তো গাইস এতক্ষণ ধরে আপনাদেরকে তো হায়দ্রাবাদি শাহী কিচেনের সম্পূর্ণ ওভারভিউটা দেখালাম। এরপরে গাইস লটারি শুরু হয়ে গেছে, আর তারপর আমি সেখানে চলে গেছি লটারি দেখার জন্য।
টিকিট নাম্বার হইল 284, 284। Siam, Siam mobile number K 0160।
তো গাইস এখানে প্রথম যখন সিয়াম বলছিল আর নাম্বারটাও প্রায় আমার কাছে সেম সেম ছিল, তাই প্রথম ভাবছিলাম আমি পাইছিলাম। যাই হোক আপনারা অনেক হয়তো এটা মনে করতে পারেন, কিন্তু গাইস দুঃখের বিষয় হলো ওইটা আমি পাই না, এটা এই ছেলেটা পাইছে। ওর হাতেই মূলত এই কেটলিটা উঠিয়ে দেওয়া হয়েছে।
Electric kettle কে গো 0173। টিকিট লো, টিকিটে মিলাই দিয়ে লাস্ট টানি ধরে লাগা লাগা। 369 নাম্বারে ফোন দেন।
তো গাইস আমি অবাক হয়ে গেছি এই লোকটাকে দেখে, আমরা একটা পাই নাই আর উনি তিনটা পাইছে। উনি প্রথম পুরস্কার মোবাইল সহ আরো তিনটি পুরস্কার পাইছে ভাই। তো গাইস আমাদের লটারি কমপ্লিট হওয়ার পরে আজকের মতো আমাদের এই পিকনিকটা এখানেই সমাপ্ত হয়ে যায়। তারপর এখান থেকে আমরা যে যার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো গাইস আমরা চলে আসছি লালমোহন বাজার, আর এখান থেকে আমরা অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো গাইস এই ছিল আজকে আমাদের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকের পুরো পিকনিকে যাওয়ার পরে যা যা ঘটছে আমার সাথে বা যা যা হয়েছে সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আসসালামু আলাইকুম।